আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বলেছিলাম যে আমি আমার ছাদ বাগানটা দেখাবো আপনাদেরকে। শীত চলে আসতে না আসতেই কিন্তু আমার বাগানের ঝলক দেখাবো। আমি তো আশা করব আমার ব্লগ আজকে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অনেক আপুরা আছেন আমার ভালোবাসার, সবাই অধীর আগ্রহে আছেন আমার ছাদ বাগান দেখবেন। আপনাদের রিকোয়েস্টে কিন্তু ছাদ বাগানের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমার শত ব্যস্ততার মাঝেও আমি ছাদকে অনেক ভালোবাসি, কারণ আমার এখানে একটা মজার মানে সুন্দর সময় কাটে। আমার মতো যারা বাগান প্রেমী বা গাছ প্রেমী তারাই বুঝতে পারবেন কি সুন্দর সময়টাই না আমার কাটে। চলুন দেখে নেই ঝটপট আজকের ব্লগ। মাঝরাতে জামাই বায়না করলো দুধ কদু খাবে।
কি আর করার, ভাব
যেই কথা সেই কাজ। ভাবছেন দুধ কদু আবার কি? এটা হচ্ছে লাউ দুধ।
কচি
কচি লাউ দিয়ে তৈরি করা হয় এমন দুধ কদু। এটা খেতে যে এত মজার সেটা জানা নাও থাকতে পারে আপনাদের, সেজন্যই ভাবলাম আমিও বানাই, আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
এটা
জামাই বায়না রাখতে গিয়ে সরাসরি চলে গেলাম ছাদে, আমার ছাদ বাগানে।
থাকুন।
কচি কচি কদু, এই কচি কদু জামাইয়ের হাতেই পাড়িয়ে নিলাম। আর সেই কদু দিয়েই মজার পায়েস রান্না করলাম, মানে দুধ। এটা হচ্ছে আমার ছাদের একটা অংশ, মানে লাউ শাক শুধু হচ্ছে এদিকে।
কদু
আর লাউ কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। কচি কচি লাউ ধরে আছে, দুই একদিনের মধ্যেই লাউগুলা বড় হয়ে যাবে, খেতে পারবো। তবে একটা লাউ আমার জামাইয়ের হাতেই পাড়িয়ে নিব দুধ কদু করার জন্য। আর মাশাল্লাহ মন ভালো হয়ে যাওয়ার মতো কিন্তু আমার ছাদ বাগান এত সুন্দর লাগে, মানে ভালো লাগে আর কি। সারাটা দিনের কিছুটা অংশ যখন এইখানে কাটাই আমি, আমার মনটা ভালো হয়ে যায়। আশা করি আপনারা যারা যারা গাছপ্রেমী আমার মতো, মানে বাগান প্রেমী, তারাই বুঝতে পারতেছেন আমার মনের অবস্থাটা। সব ধরনের গাছই আছে মানে সবজি বাগানের মধ্যে। এই যে এখানে শশা যে কি পরিমাণে ধরে আছে এগুলো দেখলেই বুঝতে পারবেন, অনেক সুন্দর কচি কচি। আমরা কিন্তু বেশ কয়েকবার শশা নিয়ে খেয়েছি। এই শশা খালি খালিতেই খাওয়া যায়, অনেক মজা লাগে।
আর
আমার বাসায় সবাই শশা খেতে পছন্দ করে, এখন তো সবাই আমরা শশা খাই, চর্বি কাটার জন্য সবাই মোটামুটি শশা খাই, তাই না? এটা যদি গাছের শশা মানে নিজের বাগানের শশা হয় তাহলে কত মজার হয় বলেন তো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে শশা হয়েছে, অনেকবার খেয়েছি এই গাছগুলো থেকেই। আমি গত বছরও অনেক শশা পেয়েছিলাম শীতের সিজনে, এইবারও আলহামদুলিল্লাহ অনেক শশা হচ্ছে। আর কত বড় একটা চাল কুমড়া হয়ে আছে, এই যে একটা চাল কুমড়া অনেক বড় অবস্থায় নিয়ে খাওয়া হয়েছে, দুই দিনেও শেষ করতে পারি নাই। আর বাজারের কিনা থেকে এত আলাদা রকম একটা টেস্ট, নিজের বোনা নিজের যত্নে গড়া জিনিসের মধ্যে, সেটা তো না খেলে বোঝাই যাবে না। আমার হাজবেন্ড তো শশা দেখাচ্ছে আমাকে, দেখো শশাগুলো লুকায়া ছিল। এই যে সত্যি শশাগুলো খুঁজে খুঁজে বের করতে হয়, না হয় কিন্তু বড় হলে আর খাওয়া যায় না, বাড়তি হয়ে যায়, বিচিগুলো শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। কচি অবস্থায়, ঠিক এমন কচি অবস্থায় যদি খাওয়া যায়, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, দেশীয় স্বাদ পাওয়া যায়।
তো অনেকগুলো শশাই হয়ে যায়, দুই একদিন পর পরই এভাবে করে নেওয়া যায় আর কি। অফুরন্ত হয়, আল্লাহ পাকের নেয়ামত শেষ করা যায় না বলে, বা খেয়েও শেষ করা যায় না। আল্লাহ পাক এমনভাবে দেয় যে জিনিসগুলো দেওয়ার সেটা আর বলার ভাষা রাখে না, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাকে আমার হাজব্যান্ড চাল কুমড়াটাও পেরে দিবে। শশা তো অনেকগুলোই নিলাম আজকের মতো আর কি, এগুলো খাওয়া হয়ে গেলে আবার আগামীকালকেও নেওয়া যাবে। চাল কুমড়াটা একদম তাজা। এ ধরনের সবুজ সবজি চোখ দিয়ে দেখলে চোখও কিন্তু মানে চোখের জ্যোতিও বেড়ে যাবে, এত ভালো লাগে। তো শশা, তারপর ভেন্ডি, ভেন্ডিগুলো এক দুদিন পর পর না পারলে বাতি হয়ে যায়, সেজন্য পারতে হয়। করলা, তারপর ভেন্ডি চার পাঁচটা গাছ থাকলেই যথেষ্ট ভেন্ডি খাওয়া যায়, একদম শীতের সিজন পুরাটাই খাওয়া যায়, যত্ন করলে আর কি রত্ন মিলে যেটা। তো এখানে আমি ভেন্ডিগুলো আপনার ভাইয়াও পেরে দিচ্ছে, আমিও পেরে নিচ্ছি। এভাবে করে মানে প্রতিদিনই আমরা ভেন্ডি খেতে পারি। আমার কাছে ভাল লাগে ডাল দিয়ে ভেন্ডি চচ্চড়ি করলে, পাতুরি ডালের মধ্যে একটু খণ্ড খণ্ড করে দিলে খেতে ভাল লাগে, ভাজিটাও ভালো লাগে, ভর্তাও খেতে ভালো লাগে। এখানে একটা মশলা গাছ হচ্ছে এলাচের গাছ, তারপরে কারি পাতার গাছটা বেশ বড় হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। ভেন্ডিগুলো আগে দিচ্ছে ছিঁড়ে, আর কারি পাতা গাছটা এই যে বিশাল বড় হয়েছে। কিন্তু বিভিন্ন রকম মশলা গাছের পাতা কতটা উপকারী সেটা আসলে আমি তো রাঁধুনি, আমি বুঝি। তরকারির ফ্লেভারটাই চেঞ্জ করে ফেলে, এত মজার হয়। অবশেষে আমার হাজব্যান্ড আমাকে লাউটা পেরে দিল। লাউয়ের কালার দেখলে চোখের জুতি ভালো হয়ে যাবে, ঠিক এত সুন্দর কচি কদু। আমরা তো মজা করে খাচ্ছি, আপুরা দোয়া করবেন সবাই, আপনাদেরকে দিতে পারলেও ভালো লাগতো। তবে যাই হোক, লাউয়ের আগাডোগাও অনেক খেতে মজা লাগে শীতের মধ্যে। আর এখানে ধনিয়া পাতাগুলো একদমই তাজা তাজা, এই যে আমি ধনিয়া পাতা প্রতিদিনই তরকারির মধ্যে আমার বাগান থেকে নিয়ে দেই, আলাদা রকম একটা ফ্লেভার, মানে মজা হয়, তরকারির স্বাদটা অনেক ভালো হয়। আর ভেন্ডিগুলো আমি তো বললামই যে কয়েকটা গাছ আছে আমার, গত বছরও একটা বেডের মধ্যে শুধু ভেন্ডিই করছিলাম, অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। অল্প করে যদি লাগানো হয় সেগুলোই খেয়ে শেষ করা যায় না, বা মানুষকেও দেওয়া যায় কিন্তু। আর ছাদ বাগানের জিনিস সবাইকে দিয়ে খাওয়ার মাঝে মজাই অন্যরকম, একটু থেকে একটু দিতে পারলে ভালো লাগে। আমার এখানে কাঠবাদাম গাছটা অনেক বড় হয়েছে, কাঠবাদাম গাছটা মানে চেহারাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আছে পায়েস পাতা, মানে এটাকে আমরা পায়েস পাতা বলি, কে কি নামে বলেন জানি না। আমি কিন্তু শীতের পুরা সিজনে এই পাতা দিয়েই চা খাবো। এই পাতাটা চায়ের মধ্যে দিলে একটা খেজুর গুড়ের টেস্ট চলে আসে, এমন সুন্দর একটা ফ্লেভার আসে, যারা খেয়েছেন তারা জানেন। এটা কিন্তু পোলাওয়ের মধ্যেও ব্যবহার করা যায়। আলুর ডোগা, এই যে আলুর পাতাগুলো, এগুলো কিন্তু ঝোল করে খেলে খুব ভালো লাগে খেতে।
আর কাগজি লেবু আছে। কাগজি লেবু আসলে আল্লাহ পাকের দান বলে শেষ করা যায় না। আমরা অনেক খেয়েছি এই গাছটা থেকে, মানে আমরা ছাদে উঠলেই চার পাঁচটা করে নেই, মানে আরও বেশি, আর এটার মধ্যে ধরতেই থাকে একটা গাছ, এটা থেকেই আমরা লেবু খেয়ে শেষ করতে পারি না। আর বড় বড় যে গাছগুলো আছে লেবু গাছ, সেগুলোর মধ্যে লেবুই ধরে না, কিন্তু এই গাছের লেবু খেয়ে মাশাআল্লাহ শেষই করতে পারি না। ঠিক এমন আর কি। কাগজি লেবু একটু মানে পিস দিয়েই মানে রসে টুইটুম্বর, মানে এক গ্লাস শরবত হয়ে যায়, ঠিক এমন। আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্যই কিন্তু আমার আজকের ছাদ বাগানের ব্লগটা। আর এখন থেকে চেষ্টা করব ছাদ বাগানটা আপনাদের সাথে তুলে ধরার জন্য মাঝে মাঝে ব্লগে। ভালো লাগবে আপনাদের কাছেও, আমার সাথে এনজয় করবেন। না আসলে কি মানে শত ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু মানে ব্লগ শেয়ার করার জন্য। আমার ইচ্ছে জাগে, কারণ এত এত ভালোবাসা আমি কোথায় পাবো। আপনারা যেমন আমাকে অনেক ভালোবাসেন, আমিও কিন্তু আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। আপনাদেরকে সবসময় আমি স্মরণ করি। তবে অনেক বেশি ব্যস্ততার কারণে ব্লগ আপলোড করতে পারি না প্রতিনিয়ত, সেজন্যই আর কি অনেক দূরত্ব হয়ে গেছে। এখন থেকে আমি চেষ্টা করব একটু একটু করে আপনাদের মাঝে মানে কাজ দেখানোর জন্য, আমার কাজগুলো তুলে ধরার জন্য। এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ বুনেছিলাম, বড় বড় গাছগুলোর কারণে মানে নিচের গাছগুলো এখন আর হতে চায় না। আমাদের আগের অনেক আগের তো দুই তিন বছর হয়ে গেছে, প্রায় দুই আড়াই বছর ছাদ বাগানটা। তো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, উপরে উঠে গেছে, সেজন্য বেডের মধ্যে গাছগুলো হতে চাচ্ছে না আর কি। মানে পেঁয়াজ পাতাগুলো সেভাবে তাজা হচ্ছে না গাছের ছায়ায়। যা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে হয়ে যায়। আম আছে, আম গাছে আম, সারা বছরই আম খাচ্ছি, মানে বারো মাসে আমগুলা সবসময় গাছে থাকে। মরিচ আছে, অফুরন্ত হয়। যদি একটু কোনায় বা আনাচে কানাচে জায়গা থাকে আপনারা গাছ বপন করবেন। গাছ কিন্তু শুধু অক্সিজেনই দেয় না, মনটাকেও ফ্রেশ করে তোলে। তো এখন আমি দুধ কদুটা বানাবো, আপনারা দেখতে থাকুন। আমি যে পাত্রে এই দুধ কদু রান্না করব, হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পাউডার দুধ।
আমি এখন যে গুঁড়া দুধটা ব্যবহার করব লিকুইড দুধের সাথে, এটা হচ্ছে ফুল ক্রিম গুঁড়া দুধ। এই দুধটা নিউজিল্যান্ড দুধ। এই দুধ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, উপরে নাম্বার দেওয়া আছে, কল করলেই।
তিন চার টেবিল চামচ পরিমাণ হাফ লিটার দুধের সঙ্গে গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা মিশতে মিশতে এর মধ্যে আমি এক মুঠো পরিমাণ পোলায়ের চাউল দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ডলে ভেঙে দিয়ে দিলাম। এই লাউটা অনেক কচি, এখন খোসাটাকে ছাড়িয়ে নিব। এর মধ্যে একটু বিচিও হবে না। বিচি ছাড়া লাউ দিয়েই দুধ কদুটা মজা হয়।
আমার
আমার তো মনে হচ্ছে যে খোসাগুলো খেয়ে ফেলি, এত বেশি কচি। তারপর যেভাবে গ্রেট করে নিব আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা একটা কুড়ানি, নারিকেল কুড়ানি, এটা দিয়েই আমি এই কদুটাকে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, খেয়াল করুন, এই কুড়ানিটা ব্যবহার করলে খুব সুন্দরভাবে কিন্তু আপনি কুড়িয়ে নিতে পারবেন, মনে হবে যে নুডলসের মতো। খেয়াল করুন, এই যে
আবার চাইলে কিন্তু আপনারা বটিটা দিয়ে একদমই কুচি করে নিতে পারেন।
এত বেশি কচি কদু এটা, এটার মধ্যে কিন্তু একটু বিচিও হয় নাই এখন পর্যন্ত, ফুলের মতো আর কি, একদমই কচি। তো আমার এগুলো হয়ে গিয়েছে কোরানো। এখন আমি একটু ভালোভাবে ধুয়ে একটা চালনিতে রেখে দিব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের নিউজিল্যান্ড গুঁড়া দুধটা, ফুল ক্রিম গুঁড়া দুধটা খুবই মজাদার, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। উপরে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেই নাম্বারে কল করেই খুবই যত্ন সহকারে পৌঁছে দিব আপনাদের বাসায়। দেখিয়ে দিলাম দুধটা। এবার আমি এই যে কোরানো যে কদুটা, এগুলোকে একটু টেলে নিব। কি দিয়ে টালবো, পানিটা ঝরে গেলে এই যে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে এর মধ্যে দানাদার সরের ঘি দিয়ে আমি একটু ভেজে নিব। ঘি দিয়ে ভাজলে এত সুন্দর একটা ফ্লেভার আসবে সেটা আর বলার ভাষা রাখে না। আমাদের দানাদার মানে আমার নিজের হাতের উঠানো দানাদার এই সরের ঘি দিয়ে আপনি যেটাই রান্না করেন না কেন খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের ঘিয়ের কিন্তু অনেক প্রশংসা আছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
ভাজা হয়ে গেলে এখন আমি দুধটাকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের পোলার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, কারণ আমি চালটাকে দশ মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খুব দ্রুত সেদ্ধ হবে। যখন চালটা সেদ্ধ হয়ে দুধের সঙ্গে একটু আঠালো ভাব আসবে, ঠিক এই পর্যায়ে আমি কদু ভাজা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, আমি আমার স্বাদ মতোই দিয়েছি। এই কদু কিন্তু আর সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, দুই একবার বলক উঠলেই হয়ে যাবে। যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি, এটা তো এমনিতেই খেতে ভালো লাগবে। আর আছে কচি কদু, এটা যারা যারা এখনও খান নাই ট্রাই করে ফেলবেন, খুবই মজাদার কিন্তু এই জিনিসটা। হয়তোবা অনেক ছোটবেলায় খেয়েছেন মা চাচিদের হাতে, নিজের হাতে একবার বাচ্চাদেরকে খাইয়ে দেখবেন তৈরি করে। এবার আমি একটু সার্ভ করে নিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে। খুব সুন্দরভাবে গার্নিশ করলে কিন্তু দেখতে ভালো লাগে, লোভনীয়। কমেন্টে মতামত জানাবে। আজ বিদায়, আল্লাহ হাফেজ।